এই যে 300 টাকায় পাঞ্জাবি।
মাত্র 300 টাকায় পাঞ্জাবি, 300 টাকা করে এই পাঞ্জাবি নিয়ে 500 টাকায় সেল করতেছে।
অবশ্যই
পানি দিয়ে পাঞ্জাবি ধুয়ে নেবেন, কালার উঠলেই কিন্তু টাকা ফেরত।
লাগছে লাগছে, সারাদিন ডলবেন লাগবে না, টাকা ফেরত।
দেখেন 100% কালার গ্যারান্টি, রং গেলে টাকা ফেরত।
সিকোয়েন্সের পাইকারি রেট।
সিকোয়েন্সের কাজ করা দেখেন, পাঞ্জাবি হোলসেল মার্কেট পুরো ফাঁকা হয়ে গেছে, কোথাও সিকোয়েন্সের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে না।
জি না, জি ডাউন থাকে।
যখন ফেব্রিক্সের মার্কেট খালি থাকে তখন আপনারা ফেব্রিক্স কিনেন।
জি আমরা পুরা মনে করেন 6 মাস 1 বছরের কাপড় একসাথে কিনি।
আচ্ছা, তো
তাহলে আপনি হ্যাঁ
একদম যদি 12 পিস নিয়েও ব্যবসা শুরু করে, 12 ডিজাইনের 12 পিস নিয়ে ব্যবসা শুরু করলেও 3600 টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতেছে।
3600 টাকা দিয়া অনলাইনে ব্যবসা শুরু করা যাবে।
কেউ যদি চায় যে মধ্যপ্রাচ্যে যে কোনো কান্ট্রিতে পাঞ্জাবি নিবে, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই
আজকে যুক্ত আছি গুলিস্তান রোজ মেরিনার্স মার্কেটের ডেইলি স্টাইলের পাঞ্জাবি শপ থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাঞ্জাবি নিতে চাচ্ছেন, আসলে পাঞ্জাবি অনেকেই সেল করে, বাট ওনারা মধ্যবিত্তদেরকে টার্গেট করে পাঞ্জাবিগুলো প্রোডাকশন করে। ওনাদের এখানে পাঞ্জাবির স্টার্টিং প্রাইস মাত্র 300 টাকা। যে পাঞ্জাবিটা পরে উনি দাঁড়িয়ে আছে, পাঞ্জাবিটার প্রাইস মাত্র 350 টাকা। এটা আসলে বিশ্বাস করার মতো না। এই যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হলো মাত্র 300 টাকা।
300 টাকা।
দেখেন এখন একটা পাঞ্জাবির মজুরি হয় হলো আপনার 300 টাকা, আর উনি 300 টাকায় পাঞ্জাবি দিয়ে দিচ্ছেন। আসলে ওনারা ওনাদের নিজস্ব কারখানায় পাঞ্জাবি তৈরি করে সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইসে ওনারা সেল করে থাকে। ওনাদের সবটা যদি একটু দেখেন যে তিল ধারণের ঠাই নাই, এক ইঞ্চি জায়গায় ফাঁকা নাই। দেখেন কি পরিমাণ স্টক আছে পাঞ্জাবির। সারা বছর ওনাদের পাঞ্জাবির বিজনেস। তো অনেকেই আছেন যে ওনাদের থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করে অনেকেই সফল। তো আজকে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলার চেষ্টা করবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনার দয়া। ভাইয়া দেখতে পাচ্ছি বরাবরের মতো আপনি অনেকগুলো স্যাম্পল এখানে রেখেছেন, ভিডিওতে দেখাবেন। তো আমি এগুলো দেখার পূর্বে ভাইয়া একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিবেন, যারা সরাসরি আপনার এই শপটা ভিজিট করে পাঞ্জাবি নিবে তারা কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হলো একদম সোজা ভাইয়া, Dhaka Fulbaria BRTC counter, Gulistan Fulbaria BRTC counter ঠিক সাথেই রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ 144 নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা না চিনবে, এরপর যদি চিনতে অসুবিধা হয়, মুরব্বী হন, অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন আপনারা।
রাইট, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো দিয়ে দিব। ডেইলি স্টাইলের অনেক শাখা আছে, এটা হলো রোজ মেরিনার শাখা গুলিস্তান।
এটা গুলিস্তান।
আমার এডিটর অবশ্যই রোজ মেরিনার শাখার যে অ্যাড্রেস নাম্বারটা সেটা স্ক্রিনের উপর দিয়ে দিবে। তো ভাইয়া কোন পাঞ্জাবিটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে 300 টাকা থেকে শুরু করি, একদম সিকোয়েন্সের যে পাঞ্জাবিগুলো আছে হাফ কন্ট্রাস্ট, সেটা একটু পরে দেখে, আগে 300 গুলো দেখাই শেষ করি।
রাইট, ওকে, সিকোয়েন্স দিয়ে আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন, সরি হাফ কন্ট্রাস্ট দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রাস্ট করা আছে, আর ফুল বডি হলো এটা আকাশি কালার।
হাফ কন্ট্রাস্ট দিয়ে, জি এটা হলো হাফ কন্ট্রাস্টের ভিতর আকাশি কালারের সাব বাটন, প্রত্যেকটা মাল
এই পাঞ্জাবিগুলো আপনার প্রাইস কত করে?
মাত্র 300 টাকা হোলসেল প্রাইস।
যদি কালার চলে যায়,
টাকা রিটার্ন ফেরত, রিটার্ন টাকা ফেরত, কালার গেলে টাকা ফেরত, মাল ফেরত, সব ফেরত।
কালার গেলে টাকা ফেরত। আচ্ছা ওকে, সাইজ কয়টা হয় ভাইয়া?
সাইজ হবে তিনটা, পাকা সাইজ, 40, 42, 44।
পাকা।
40-এর বডি হবে 40, লং হবে 40, 42-এর বডি হবে 42, লং হবে 42।
দেখেন মানে দাম কম দেখে যে সাইজ ছোট এরকম না, কিন্তু একদম পাকা তিনটা সাইজ আছে, মাত্র 300 টাকা।
না, যেমন ধরেন ভাইয়া আমি 40 সাইজ পরি, আমি 5 ফুট 6 ইঞ্চি লম্বা, আমি 40 সাইজ পরি, ঠিক আছে।
40 সাইজ দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 300 টাকায় পাঞ্জাবি।
এই যে 300 টাকায় পাঞ্জাবি।
মানে এই সময়ে এসে সব জিনিসের দাম কিন্তু অনেক, বাট 300 টাকায় পাঞ্জাবি এটা সত্যি অবিশ্বাস্য। ওকে, এরপর কালারগুলো একটু দেন কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন, দেখেন আরেকটা কালার, অনলি 300 টাকা।
আমি একটা একটা করে কালারগুলো আপনাদের দেখাই, এই যে 300 টাকা, 300 টাকা ভাই।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওয়াও, দেখেন ওনাদের এখান থেকে 300 টাকা করে পাঞ্জাবি নিয়ে 500 টাকায় সেল করতেছে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন বা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই অবশ্যই।
রাইট। এবার রোজার ঈদে যেটা হয়েছে যে এক পিস মালও দোকানে ছিল না, একদম পুরো মানে কি বলবো আলমিরা ফাঁকা হয়ে গেছে, পুরো আলমারি ফাঁকা হয়ে গেছে, মানে একটা মাল, টাকা আছে কিন্তু পাঞ্জাবি নাই, এমন অবস্থা হয়েছে।
হ্যাঁ, আলমারি ফাঁকা হয়ে গেছে ভাই ইনশাল্লাহ, পাঞ্জাবি নেই।
দেখেন ভাই, এটা ধরেন, এটা দেখেন শেরওয়ানি কোয়ালিটি দেখেন, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
শেরওয়ানি কোয়ালিটির কাপড়, এটা কাতান দিয়ে তৈরি হয়েছে। জি
আজকে ভিডিওটা শুট করছি, আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো মাল স্টক আউট হয়ে যাবে। কোরবানি ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন আপনারা নিয়ে স্টক করে রাখতে পারেন।
অবশ্যই
এই দেখেন মাত্র 300 টাকা অনলি। হ্যাঁ, রেশিও করে নিতে হবে।
প্রত্যেকটা মাল আপনার রেশিও করে নিতে হবে। অনেকে ভাই খুচরার লাগে ফোন দেয়, খুচরা সেল করি না, কিন্তু ব্যাপারটা হলো খুচরা নেওয়ার লাগে অনেক আগ্রহ, অনেক চাহিদা দেখায়।
আপনারা তো খুচরা সেল করেন না ভাই। আচ্ছা, তাহলে কি সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 12 পিস খুচরা যদি কেউ 2-1 পিস পছন্দ হয় ভাই, একদম 500 টাকা লাগবে, একদম 500।
আচ্ছা,
যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে ডিস্টার্ব করবেন না ভাই, কারণ খুচরার লাগে অনেক ডিস্টার্ব করে।
রাইট রাইট, হোলসেল, রাইট।
আমরা তো শুধু হোলসেলার ভাই, আমরা পারি না দিতে।
এখন কথা হলো যদি এই 12 সাইজের কি 12টা দেওয়া যাবে?
দেওয়া যাবে, আপনার ভিডিও দেখে যে আসবে তারে দেওয়া যাবে।
40, 42, 44 তিনটা সাইজ।
এটা শুধু আপনার ভিডিওর জন্য কিন্তু ভাই।
Thank you ভাইয়া। 40, 42, 44 তিনটা সাইজ। কেউ যদি চায় যে 40 সাইজের 12টা নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসতে হবে, কিন্তু আপনার নাম বলতে হবে, আপনার নাম বলতে হবে কিন্তু।
12টা কালারের 12টা নিবে। ওকে, thank you ভাইয়া, thank you. ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা আমি অন্য কোনো ভিডিওতে একটু আগে একটা ভিডিও করছি, ওখানে বলছি কি জানেন, রেশিও মিলাই নিতে হবে।
রাইট, কি সাইজ রেশিও মিলে দেন তিনটা।
রেশিও বলতে কিরকম? হ্যাঁ, এই যে এখন তো মূলত আসে পাইকার, এগুলা সাইজে থাকে 6টা, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, 6টা। হ্যাঁ, হুম
তা আপনার দেখা যায় রেশিও করে বেচি আপনার 3টা এম, এল, এক্সেল।
হুম।
আপনার ভিডিও যদি কেউ দেখে আসে সাইজ ভাঙা দিব,
অনেক ভিডিও করেছি ভাই, মানে আপনাদের চেয়ে কম দামে এখন পর্যন্ত কেউ আমাকে পাঞ্জাবি দিতে পারে নাই।
পারবেও না ভাই কোনোদিন, কারণ এটা সব ফেব্রিক্সটা আমরা কিনে যখন এই যে রোজার ঈদের পরে, হ্যাঁ আমরা 28 রোজার ফেব্রিক্স কিনছি, ডাউন থাকে।
এটা মানে কিভাবে সম্ভব? আপনারা ফেব্রিক্সটা কখন কিনেন? অফ সিজন থাকে, মানে যখন ফেব্রিক্সের মার্কেট খালি থাকে তখন আপনারা ফেব্রিক্স কিনেন।
জি, আমরা পুরা মনে করেন 6 মাস 1 বছরের কাপড় একসাথে কিনি।
আচ্ছা, তো একসাথে কিনে তারপর প্রোডাকশন হয়।
জি, এগুলো 300 টাকা।
দেখতে পাচ্ছেন, দেখেন ব্ল্যাক কালার, মাত্র স্যামসাং ফেব্রিক্স মাত্র 300 টাকা।
ব্ল্যাকের ভিতরে স্যামসাং কাপড় এটা। হ্যাঁ জি, প্রত্যেকটা।
দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন করা আছে। ওকে,
আবার অনেক ভাবতে পারে স্ল্যাম বাটন সুইটটা যেতে পারে, কোনো চান্স নাই কিন্তু।
হুম হুম হুম, চান্স নাই, রাইট।
মনে করেন আপনারা টাইনা টাইনা দেখাই দেবেন, কোনো চান্স নেই।
অনলি 300 টাকা দেখেন।
যেটা 300 টাকা।
ওকে, এ দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, কি চমৎকার লুক।
আমি একটা একটা করে আর কি কালেকশন গুলো দেখাই। ভাইয়ের ভিডিও শুরু ছাড়বো, আবার অনেকে 6 মাস পরে এই ভিডিও নিয়ে আসে, ভাই মাল দেন, তারা হয়তো বা বুঝতে পারে না।
রাইট, হ্যাঁ, তখন তো এই ডিজাইন থাকবে না।
তাদেরকে বলতে চাই আপনারা
ভিডিও ছাড়ার পরবর্তী এক মাস সর্বোচ্চ সেম ডিজাইন থাকে, এরপরে ডিজাইনটা থাকে না, নতুন ডিজাইন আসে।
সর্বোচ্চ সর্বোচ্চ, এরপরে ওগুলো থাকে না, নতুন আপডেট আসে
রাইট, এ দেখতে পাচ্ছেন, এই দেখেন মাত্র 300 টাকা, অনলি 300।
300 টাকা করে। আপনারা যারা নিতে যাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অনেক ডিজাইন দেওয়া হয়ে যাবে।
হুম হুম রাইট, অনলি 300 টাকা করে দেখেন কি দিচ্ছে দেখেন।
এগুলো 300 টাকা মোটামুটি শেষ করি। এখন 350-র কিছু দেখাই। 350 সিকোয়েন্সের,
এখন যাচ্ছে হলো 350-এ। দেখেন সিকোয়েন্সের কাজ করা। দেখেন এবার রোজার ঈদে ভাই সিকোয়েন্সের পাঞ্জাবি মানে আগুন, মানে পাঞ্জাবি হোলসেল মার্কেট পুরো ফাঁকা হয়ে গেছে, কোথাও সিকোয়েন্সের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে না।
এই যে 350 টাকা পাইকারি রেট। জি না, এবছর নাই।
এই বছর এমন হয়েছে, এখন আবার নতুন করে প্রোডাকশন করা হয়েছে দেখেন।
এই যে নূতন করে ভাই 350 টাকা।
ওকে, 350 টাকা, জাস্ট দেখেন, বিলিভ করবেন না, 350 টাকায় কি দিচ্ছে।
300 টাকা আর দুটো মাল দেয় আপনার ইন্টারেস্টিং ব্যাপার। এই যে 300 টাকা, এই যে 300 টাকা ভাইয়া।
এগুলো 300 করে। আচ্ছা, ওকে,
এই যে এটা নতুন আপডেট ডিজাইন তো, যেখানে পিছনে টানাই রাখলাম, এই যে 350 টাকা।
হুম, দেখতে পাচ্ছেন 350 টাকা। ওকে, প্যানেলের ভিতরে 350।
এটা হলো প্যানেলের ভিতরে করছি, এটা একটা সিস্টেম প্যানেলের ভিতরে 350।
ওকে, এই দেখেন আরেকটা ডিজাইন 350 টাকা।
এই যে 350।
এই দেখেন ব্ল্যাক
এই যে ব্ল্যাক এর ভিতরে একটা আছে হাফ কন্ট্রাস্ট, একটা আছে প্যানেল।
প্যানেল, হ্যাঁ যেটা ভালো লাগে 350 টাকা।
কে কোনটা নেবেন? মাত্র 350 টাকা, 12 পিস মাল নিলেই পাইকারি, পাইকারি।
12 পিস নিলেই এই দামে নিতে পারবে, আসতে হবে না, আপনারা আসতে হবে না, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এই যে ভাই কুরিয়ার মাধ্যমে মাত্র 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনার জায়গা মতো মাল পৌঁছে যাবে।
এই দেখেন 350। যত টাকার মাল নেন।
সুন্দরবন কুরিয়ারে, এজিআরে, বাংলাদেশ পার্সেল, যে কুরিয়ারে আপনি চান, শুধু স্টেট পাস বাদে।
রাইট, দেখেন কি কোয়ালিটি, মানে বাটন কোয়ালিটি গুলো দেখেন, মাত্র 350,
এটা কিন্তু স্ন্যাপ বাটন, অনেকে ভাবতে পারে এমনি বাটন, না, এটা কিন্তু স্ন্যাপ বাটন।
350 টাকা।
350 টাকা।
রাইট, এই দেখেন 350, একদম ম্যাচিং করে দেখেন, এমব্রয়ডারির সাথে ম্যাচ করে তারপর বাটনটা দেওয়া হয়েছে।
এই যে 350 টাকা ভাই,
চমৎকার।
ছুটবে না, গ্যারান্টি। এবার তো বইলাই দিলাম যে কোনো মালের রং কষ গেলে এটা তো আপনার ভিডিওই আছে, টাকা ফেরত, টাকা নিবেন টাকা ফেরত, মাল ফেরত দিবেন ফেরত, এক্সচেঞ্জ করবেন এক্সচেঞ্জ করবেন।
রং গেলে টাকা ফেরত। রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট, চমৎকার।
আর মালের অপশন হলো এখন কোনো মাল যদি আপনি নেন, কোনো মালে যদি রিজেক্ট ছিঁড়া ফুটা ফাটা থাকে, শয়তানের ভুল হয় না, মানুষের ভুল হয়, ঠিক আছে?
হ্যাঁ রাইট, শয়তান তো শয়তান ভুল করে তো শয়তান হয়ে গেছে গা, ফেরেশতার ভুল হয় না।
কোনো যদি থাকে, ঠিক আছে, যদি ফেরেশতার ভুল হয় না, আল্লাহ মাফ করে, যাই হোক, যদি কোনো প্রকার রিজেক্ট থাকে, কোনো প্রকার সমস্যা থাকে, অবশ্যই এক্সচেঞ্জ করা যাবে,
রাইট, হ্যাঁ রাইট, এক্সচেঞ্জ করা যায়, মানে রিজেক্ট পেলে এটা কার খরচে চেঞ্জ হবে?
এক্সচেঞ্জ করা যাবে। এটা খরচে চেঞ্জ হবে যে আর কি নিবে, কারণ আমি লাভ করবো ভাই 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
দেখেন ভাই, কারণ একটু ভাঙিয়ে দি কথাটা ভাই, কারণ যারা এসে নিবে তার বিষয়টা আলাদা, সে দেখে নিয়ে গেল, কিন্তু যে কুরিয়ারে নিবে সে তো আর দেখে নিতে পারছে না, আপনারা যা দিবেন সে তাই।
জি হ্যাঁ, তার বিষয়, জি না, জি অবশ্যই।
এখন তার কাছে যদি ছিঁড়া মালটা যায়, এটা আপনাদের খরচে চেঞ্জ করে দিন।
আচ্ছা ধন্যবাদ জান, এটা শুধু আপনার কথা ভাই, আপনার লাগে কিন্তু পারান যাইতেছে না।
ঠিক আছে, thank you ভাই। ওকে ভাই, thank you. আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আফসান প্রিন্ট করা, এ দেখতে পাচ্ছেন গ্লিটার প্রিন্ট করা আছে,
এই যে আফসা প্রিন্টের, এটা যদি কেউ কয় যে আপনি আমার এটা 2 বছর গ্যারান্টি দিবেন, আমি 2 বছর গ্যারান্টি দেবো, 2 বছর গ্যারান্টি দেবো এই রং কষের প্রিন্টের।
চমৎকার, 2 বছর গ্যারান্টি। ভাই কেমন দাম এটার?
এটা 350 ভাই, 350 পাইকারি রেট মাত্র 350।
ভাই আসলে দিবেন আপনি? না না, কাস্টমার আসলে বলবেন না তো আবার শেষ হয়ে গেছে।
কেন ভাই? এই যে বান্ডিল, এই যে বান্ডিল, এই যে এই যে এই যে মালটা দেখছেন,
তাহলে খয়েরি কালার পাঞ্জাবি একটু দেখেন, এই পাঞ্জাবিটা সর্বনিম্ন 600 টাকায় সেল হবে, যে কোয়ালিটি করছে।
এই যে
কিন্তু আমি বাড়িয়ে বলছি না, আপনি প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন, অনলি 300 টাকা, 350 টাকা, সরি 350 টাকা।
অনলি 350 টাকা।
এই দেখেন মাত্র 350,
এই যে সব আফসার, এবার কালেকশন বেশি আফসারের, কারণ প্রচুর গরম ভাই, প্রচুর গরম, আর গরমের ভিতরে আরামদায়ক এগুলো অনেক, যে কারণে এগুলো একটু বেশি কালেকশন করা হয়েছে।
আফসান প্রিন্টের। হ্যাঁ রাইট, আরামদায়ক। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, ওয়াও, 350 টাকা, ফেব্রিক্স অনেক সফট।
মাত্র 350 টাকা হোলসেল প্রাইস। যারা আমাদের দোকানটা সবচেয়ে বেশি ভালো হয় কি, দোকানে এসে সরাসরি নিলে, সরাসরি নিলে আপনি এখানে এসে দোকানের কাপড় দেখতে পারতেছেন, কাপড়ের কোয়ালিটি দেখতে পারতেছেন, বুদামের কোয়ালিটি দেখতে পারতেছেন, এভরিথিং সবকিছু আপনি বুঝে শুনে নিতে পারতেছেন।
হুম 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 রাইট, হুম। কেউ যদি চায় যে হলুদের, গায়ে হলুদের অনুষ্ঠান অথবা কোনো ইভেন্টের জন্য 100 পিস 200 পিস বা 1000 পিস পাঞ্জাবি নিবে, আপনি দিতে পারবেন এক কালারের।
অবশ্যই অবশ্যই এবার দেওয়ার সিস্টেম আছে। এর আগে আমরা মাল তৈরি করছি কি এক এক কালারে 200 পিস করে, এবছর এক এক কালারে মাল সর্বনিম্ন 1000 পিসের নিচে কোনো মাল নাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের 4-5টা দোকান, এক একটা দোকানে যদি 300 পিস করে যায় তাহলে 5টা দোকান 1500 পিস মাল লাগে।
রাইট, ওকে। 4-5টা দোকান। হুম হুম, পনেরো একটা কালারের, রাইট।
200 পিস গেলে একটা কালারে, 200 পিস করে গেলে 1000।
আর কালারের তো অভাব নাই, কালারের তো অভাব নাই, রাইট।
কালারের অভাব নেই। যে একটা দেখেন 350 ভাই, প্রাইস হলে বর্তমানে দুইটা, আরেকটা হলো 350।
এই দেখতে পাচ্ছেন 350। আপনাদের এখানে প্রাইস কয়টা? একটা হলো 300, একটা হলো 350, রাইট।
একদম পুরো দোকানে যা আছে, এক টাকা কম নাই, এক টাকা বেশিও নেই না।
এক টাকাও কম নাই, বেশিও নাই, রাইট। ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার, মাত্র 350,
এই যে একটার পর একটা এরকম দেখা যায় দেখবো, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় একদম।
350 টাকা, 350। ওয়াও, এটা ভালো লাগছে দেখেন, 350। কি ফেব্রিক্স ভাই এটা, চমৎকার জ্যাকেট নাকি?
এটা এই যে আপনার 3D ভিতরে, হ্যাঁ জ্যাকেট কাপড়ের ভিতরে আফসার প্রিন্ট, জ্যাকেটের উপরে আফসার প্রিন্ট করা।
চমৎকার। এ দেখেন 350 টাকা। এ দেখতে পাচ্ছেন, আরেকটা দেখাচ্ছি
আপনারা আমি কালার দেখাইলে অনেক দেখাইতে পারি, কিন্তু অল্পের ভিতরে দেখাই, মানুষের এত ধৈর্য নাই।
350।
আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে
ওনাদের অনেক অনেক পিকচার গ্যালারিতে থাকে, রাইট।
সব কিছু দিয়ে দেবো। কারণ এখানে মাল আছে, এখানে মাল আছে আপনার 10,000 প্লাস।
350 টাকা। হ্যাঁ,
আপনার এখানে তো প্রচুর কালেকশন, প্রচুর।
রাইট।
আপনারা অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, দোকান থেকে আসবেন, দোকানে এসে দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন।
হুম হুম হুম
আর আমরা অনলাইনে ব্যবসা শুরু করছি করোনার পর থেকে, মানুষ বুঝে, মানুষ জানে যে আমাদের কোয়ালিটি কিরকম, আমাদের আর কি আচার ব্যবহার কিরকম, মালের কোয়ালিটি কিরকম।
হুম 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 হুম, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, নেবেন না, রাইট।
আমার মাল ভালো হইলে আপনি নিবেন, ভালো না হলে তো নিবেন না ভাই, এইটাই বড় কথা।
হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি।
আর আপনার চ্যানেলে বহুত আগের থেকে শুরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, করোনার পর থেকে আপনাদের সাথে আমি কাজ করছি,
হ্যাঁ, তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট। কেউ যদি চায় ভাই আপনাদের এই পাঞ্জাবি নিয়ে এসে অনলাইনে ব্যবসা করবে বা দোকান দিয়ে ব্যবসা করবে, কত টাকা পুঁজি হলে প্রাথমিকভাবে সে শুরু করতে পারবে ভাই?
ভাই অনলাইনে ব্যবসা করলে পুঁজি অল্প লাগে, আর যদি আপনি দোকানে নিয়ে ব্যবসা করতে চান, একটা দোকান দিতে গেলে হিউজ পরিমাণ পুঁজি লাগে।
আচ্ছা আচ্ছা, রাইট।
একটা অনলাইনে ব্যবসা করলে আপনি হ্যাঁ
এখন সর্বনিম্ন যদি 12 পিস নিয়েও ব্যবসা শুরু করে, 12 ডিজাইনের 12 পিস নিয়ে ব্যবসা শুরু করলেও 3600 টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে,
3600 টাকা দিয়া অনলাইনে ব্যবসা শুরু করা যাবে।
রাইট।
আপনারা 3600 টাকা নিয়ে আমার কাছে আসেন, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের সাথে রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ 144 নম্বর এই দোকানটাতে আসবেন মাত্র 3600 টাকা নিয়ে।
আচ্ছা, এই যত পাঞ্জাবি আছে সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি,
নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব লেভেল, নিজস্ব সবকিছু, যে daily style, fashion for life, made in Bangladesh, made in Bangladesh.
সব এমব্রয়ডারিটাও আপনাদের নিজস্ব, right. Okay,
দেশ এবং দেশের বাইরে কিন্তু আমাদের আপনার ভিডিও দেখেন, হ্যাঁ হিউজ পরিমাণ মাল।
দেশের বাইরেও পাঠান, কয়টা কান্ট্রিতে পাঠাইছেন?
এটা আপনার কাতারে গেছে, ওমান গেছে, আপনার সৌদি আরব, বিশেষ করে সৌদি আরবে বাংলাদেশি প্রবাসী যে দেশে আছে ওইখানে বেশি দেয়।
মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রিতে পাঠান কেউ, রাইট। মানে কেউ যদি চায় যে মধ্যপ্রাচ্যের যে কোনো কান্ট্রিতে পাঞ্জাবি নিবে, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই, কিন্তু মেজারমেন্টটা আমি বলে দিই, তাদের মেজারমেন্টটা আমি বলে দিই। 40 লং এ 40, এটা হচ্ছে এম সাইজ।
হুম, 40 M size,
42 long এ 42, এটা হলো এল সাইজ।
L size,
44 long এ 44, এটা হলো এক্সেল সাইজ।
XL size
আপনাদের যদি এভাবে করে ভালো লাগে নিতে, তাহলে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
আর এটার দাম কিন্তু মাত্র 300 টাকা, 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা, 300 টাকা। ওকে, রাইট। তো আপনাকে অসংখ্য,
আরো নূতন আপডেট ডিজাইন আসতেছে, অপেক্ষা করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপডেট ডিজাইন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
রাইট, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জাহির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।